নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সুগন্ধি বেলি ফুল আমাদের কার না ভালো লাগে? সাদা রঙের ছোট্ট ছোট্ট এই বেলি ফুলগুলি যখন ফোটে তখন এর সুন্দর সুবাস আমাদের মন প্রাণ ভরিয়ে তোলে। চলুন আজ দেখে নিই এর পাতা থেকে আমি কিভাবে চারা তৈরি করছি। হ্যাঁ, প্রচেষ্টা বলা যেতে পারে। আমি এটি একটা পরীক্ষা করে দেখতে চাই যে আদেও কি এর পাতা থেকে চারা তৈরি করা যায় কি না। সেই জন্য বেলি গাছ থেকে প্রথমেই পরিণত দুটি পাতা তুলে নিলাম। তারপর সেটাতে রুট হরমোন লাগিয়ে এটাকে ডাইরেক্ট বালির মধ্যে পুঁতে দিলাম। এটা কিন্তু শুধুমাত্র বালি আছে, এর সাথে আমি কোনো কিছুই মিক্স করে রাখিনি। অন্যান্য গাছের চারা তৈরি করার ক্ষেত্রে কিন্তু গাছের ডাল কেটে কাটিং বসিয়েই চারা সাধারণত তৈরি করি বা তার বীজ ছড়িয়ে চারা তৈরি করি। এই প্রথম একবার চেষ্টা করে দেখছি যে বেলি গাছের পাতা থেকে আদৌ চারা তৈরি করা যায় কি না। সেই জন্য দুটি পাতা তো বালিতে পুঁতে দিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর এই পাত্রটাকে আমি কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেব, কারণ এই পাত্রটাকে কিন্তু ডাইরেক্ট সানলাইটে রাখলে পাতাগুলো শুকিয়ে মরে যাবে। এরপর পুরো পঁয়তাল্লিশ দিন পর দেখুন চলে এসেছি, পাতাগুলো এখনও সতেজ হয়ে আছে, তার মানে নিশ্চয়ই রুট তো হয়েছেই। হ্যাঁ, তবে কোনো রকম এক্সট্রা পাতা বা কোনো কাণ্ড কিন্তু তৈরি হয়নি। কিন্তু যখন দেখলাম পাতাগুলো এত সতেজ রয়েছে পঁয়তাল্লিশ দিন ধরে, তাহলে একটু দেখা যাক না যে আদৌ কোনো গ্রোথ হয়েছে না পাতাগুলো এমনিই বালির মধ্যে রয়েছে। তারপর বালি খুঁড়ে একটা পাতা তুলতেই দেখি, ও মা, এটা তো একটা লম্বা মূল তৈরি হয়েছে। দেখে তো আমার ভীষণ ভালো লাগলো। তাই সঙ্গে সঙ্গে এটাকে রিপোর্টিং করার কথা ভেবে নিলাম। তারপর এর জন্য একটা টব নিয়ে তার মধ্যে খোলামকুচি কাকড় দিয়ে ড্রেনেজ সিস্টেমটা রেডি করে তার মধ্যে গোবর সার, মাটি আর ধানের তুষের একটা মিক্সচার রেডি করে দিয়ে দিলাম। এরপর গাছটি বা ওই মূলসহ পাতাটি লাগানোর আগে এই মাটিটা একটু গর্ত করে নিলাম এবং তার মধ্যে সামান্য পরিমাণে বালি দিয়ে দিলাম, যাতে যে রুটটা রয়েছে সেটা যেন কোনোভাবেই আঘাত না পায় বা কোনো ধাক্কা লেগে ভেঙে না যায়। এইভাবে গর্ত করে নিলাম। গর্ত করার পর আলতোভাবে ওই মূলটাকে ওর মধ্যে দিয়ে দিলাম এবং চারপাশ থেকে পাতাটাকে ভালোভাবে মাটি দিয়ে ঢেকে দিলাম।
এখানে যদিও পাতা থেকে শুধুমাত্র মূলই হয়েছিল, গাছ কিন্তু এখনও হয়নি। তবুও মনে হলো যে যখন মূল হয়েছে এতটা, তাহলে গাছ তো হতেই পারে। তাই এটাকে মাটিতে প্রতিস্থাপন করার কথাই ভাবলাম যে যদি এখানে খুব দ্রুতগতিতে আমি একটা ছোট্ট চারা গাছ করে নিতে পারি। এরপর জল নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে পাত্রের মধ্যে জলটা ঢেলে দিলাম। এরপর এই পাত্রটা আমি রেখে দেব কোনো শেড এরিয়ায়, কারণ এটা কিন্তু এখনও একটা মাত্র পাতা, এর কোনো শাখা প্রশাখা গজায়নি, তাই এটাকে ডাইরেক্ট সানলাইটে একেবারেই রাখা যাবে না। এখানে কিন্তু আমি একটা পাতা বালিতেই রেখে দিয়েছি আর একটা পাতাই মাত্র প্রতিস্থাপন করেছি, কারণ আমি এখনও পর্যন্ত জানি না যে এটা থেকে আদৌ কোনো চারাগাছ আমি পাবো কি না। তবে পাতা থেকে যখন মূল করতে পেরেছি, আশা করছি এই পাতা থেকে চারাগাছও হবে।